আবারও চলে আসলাম Cheelee অ্যাপের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো Cheelee app একের অধিক গ্লাসেস যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি কাজটা কিভাবে করবেন এবং Cheelee app কত ভিউজের জন্য কত ইনকাম দিচ্ছে সম্পূর্ণ ডিটেলস। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেসটা আপনারা বুঝে নেবেন। তো শুরুতেই বলে রাখি, এই ভিডিওটি শুধুমাত্র তথ্যভিত্তিক এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি। Cheelee অ্যাপে ইনকাম, গ্লাস ব্যবহার ইত্যাদি বিষয় সময় ও ব্যবহার অনুযায়ী ভিন্ন হতে পারে। আমি কোনো অর্থনৈতিক পরামর্শ দিচ্ছি না এবং কোনো ইনভেস্টমেন্ট গ্যারান্টি করছি না, আপনি নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। তো প্রথমত আমরা জানবো গ্লাসেসের বিষয়টা, কেননা এটা নিয়ে অধিক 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 প্রশ্ন পেয়েছি যে আমার গ্লাসেস কিনেছি দুটো, আমি কিভাবে কাজ করতে পারি। অনেকে আছে যখন আর্ন সেকশনে আসে, এখানে একটা গ্লাসেস এখানে অ্যাক্টিভ থাকে এবং এখানে টাইম থাকে, এই টাইমটা দেখে ভাবে যে তারা বাকি গ্লাসেসের কাজগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আসলে বিষয়টা এরকম না। প্রথমত যখন আপনি এই আর্ন সেকশনে আসবেন, আপনার যদি মাল্টিপল গ্লাস থাকে, এই গ্লাসটা আপনার মাল্টিপল গ্লাস যদি থাকে, তো এখানে যে গ্লাসটা থাকবে এই গ্লাসের কাজটা আপনাকে কমপ্লিট করতে হবে। যার জন্য এখানে যে টাইমটা থাকবে আপনি এই টাইমটা এখানে ওয়াচে ক্লিক করে ভিডিও দেখবেন। যখন আপনি এখানে ওয়াচে আসবেন, ভিডিও দেখবেন, প্রতি দুই মিনিট পরে পরে একটি বক্স পাবেন, যেটা ওপেন করলে আপনি নির্দিষ্ট পরিমাণের একটা ডলার এখান থেকে পাবেন। তো এবার আর্ন সেকশনে চলে আসবেন। যখন আপনার এই টাইমটা কাউন্ট ডাউন শেষ হয়ে যাবে, এখানে আর টাইম থাকবে না, এরপরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে আপনি স্টক বলে একটা অপশন দেখতে পারবেন। এই স্টকে ক্লিক করার সাথে সাথে, I mean click করার প্রয়োজন নেই, স্টকে মূলত আপনার যতগুলো গ্লাস থাকবে সবগুলো এই স্টকের মধ্যে থাকবে। এবং স্টকের নিচের দিকে আপনি যে আগে গ্লাসেস কিনেছিলেন যেগুলো তিরিশ দিন মেয়াদ অতিক্রম হয়ে গেছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। এবার একটু উপরের দিকে আসলে এখানে প্রতিটা গ্লাসেসের পাশে আপনি দেখতে পারবেন পুট অন বলে অপশন। এবার আপনাকে প্রতিটা গ্লাস একের পর এক পুট অন করতে হবে। যেমন এটা আমি পুট অন করে নিলাম, আগেরটার কাজ শেষ, এখানে এই যেটা পুট করলাম সেটা চলে আসছে। এখন এটা আমার অ্যাক্টিভ আছে। এবার এখানে আপনার টাইম থাকবে, এই টাইম অনুযায়ী আবারও আপনি ওয়াচে ক্লিক করে আপনার ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা দেখার পরে আপনার যখন টাইমটা কাউন্টডাউন শেষ হয়ে যাবে, আর্ন সেকশনে আসবেন। আসার পরে এবার দুটো গ্লাসেসের কাজ আপনার শেষ। এবার নিচের দিকে স্ক্রল করে আপনি আর একটা গ্লাসেস এখানে পুট করে নেবেন। এইভাবে একের পর এক পুট করে করে আপনার যে সময় থাকবে সেটা আপনি কাউন্টডাউন শেষ করবেন এবং এখান থেকে আপনি আর্নিংটা করতে পারবেন এই প্রসেসে। এবার আসেন যে এখান থেকে আমরা তো গ্লাসেসের কাজটা করলাম, কিন্তু গ্লাসেসে কত মিনিট ভিডিও প্রতিদিন আমরা পাচ্ছি এবং তাদের ভিউসে কত ইনকাম চিলি আমাদেরকে দিচ্ছে। তার আগে আবারও আমি বলে রাখি, আমি এই ভিডিওতে যা বলছি তা শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যভিত্তিক, কোনো রকম ইনভেস্টমেন্ট সাজেশন বা ইনকাম গ্যারান্টি নয়। বিষয়টা ক্লিয়ার। এবার আসেন, এখানে প্রতিটা গ্লাসেসের জন্য ছয় ঘন্টা পরে পরে আপনি আট মিনিট সাড়ে সাত মিনিট করে সময় পাবেন। অ্যাভারেজে আপনি তিরিশ মিনিট সময় প্রতি চব্বিশ ঘন্টায় পাচ্ছেন। যেমন সকাল ছয়টা থেকে ছয়টার পরে পাচ্ছেন এবং দুপুর বারোটার পরে পাচ্ছেন এবং সন্ধ্যা ছয়টার পরে এবং রাত বারোটার পরে আপনি সময়টা পাচ্ছেন। এবার গ্লাসেস যদি আপনি বলেন, এখানে কিন্তু মিনিমাম, ম্যাক্সিমাম, মিডিয়াম এক এক ধরনের গ্লাস আছে। বিশ ডলার, তিন ডলার, বারো ডলার, ছয় ডলার, তিরিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার। আপনার গ্লাসেসের উপরে নির্ভর করে হচ্ছে আপনার ইনকামটা হবে। যেমন এখানে আপনি এই গ্লাসটা হচ্ছে তিরিশ ডলারের, এখানে আপনি তিরিশ মিনিট সময় পাইছেন। এখন এই তিরিশ মিনিট আপনাকে ভিডিও দেখতে হবে, কিন্তু এই তিরিশ মিনিটে আপনাকে যদি অ্যাভারেজে দুইটা আপনার প্রতি চার ঘন্টা পরে পরে দুই ডলার করে দেয়, দুই আপনি প্রতি চার ঘন্টা পরে পরে, আমি অ্যাভারেজ হিসাবটা করি তিরিশ মিনিট, ধরেন তিরিশ মিনিটে আপনি এখানে দুই ডলার পাইলেন এই তিরিশ ডলারের গ্লাসে। এখন আপনি যদি একটা গ্লাস নেন পঞ্চাশ ডলারের, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে চার ডলার পাবেন, ঠিক আছে? এটা আমি একটা আনুমানিক ধারণা আপনাদেরকে দিচ্ছি। যেমন এখানে দেখতে পারতেছেন ম্যাক্সিমাম আর্নিং হচ্ছে চার ডলার সাঁইত্রিশ সেন্ট। এখন আপনার পঞ্চাশ ডলারের যে গ্লাস সেখানে নয় ডলার থাকবে ম্যাক্সিমাম আর্নিং। তো আপনি এখানে সময়টা এইভাবে ভাগ করতে হবে। যেমন আপনার এখানে আপনি তিরিশ ডলারের যে প্যাকেজ নিছেন, এতেও আপনার তিরিশ মিনিট সময় ব্যয় হচ্ছে এবং আপনার পঞ্চাশ ডলারের প্যাকেজও তিরিশ মিনিট ব্যয় হচ্ছে। কিন্তু পঞ্চাশ ডলারের জন্য যে তিরিশ মিনিট আপনাকে দিচ্ছে, ওই তিরিশ মিনিটে আপনার আর্নিংটা বেশি। আর এখানে তিরিশ ডলার বা বিশ ডলারেরটায় যত আপনি কম ডলারের গ্লাস নেবেন তত কম আপনার আর্নিংটা হবে। এই বিষয়টা ক্লিয়ার। তো ফ্রেন্ডস, এই প্রসেসে মূলত আপনাকে এখানে এগিয়ে যেতে হবে। আর অবশ্যই যে কোনো সিদ্ধান্ত অবশ্যই আপনি নিজ দায়িত্বে নেবেন। এখানে আমি শুধুমাত্র এই ভিডিওটি তৈরি করেছি শিক্ষামূলক এবং এখানে তথ্যগুলো তুলে ধরার জন্য এবং তথ্য ভিত্তিক। এই প্ল্যাটফর্মটি মূলত এইভাবেই আমাদেরকে ইনকাম দিচ্ছে। এছাড়া ইজি টোকেন আপনারা ফ্রিতে আর্ন করতে পারতেছেন। এই ইজি টোকেন সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, এটা কিন্তু খুব দ্রুত তারা লিস্ট করবে। যখন এটা লিস্ট করবে তখন এটা উইথড্র করে বা সেল করে আপনারা প্রফিটটা নিতে পারবেন। এছাড়া আপনারা আরেকটা বিষয় হচ্ছে ডোনেট। দেখেন এখানে রয়েছে ওয়াচে আসার পর এখানে আপনার ভিডিওটা চলতে থাকবে এবং নিচের দিকে প্রতিটা ভিডিওর নিচে দেখবেন ডোনেট বলে একটা সেকশন রয়েছে। যখন আপনার ভিডিওটা ভাইরাল হবে, সবাই আপনাকে ফেসবুকে যেমন স্টার নেওয়া দেওয়া চলতেছে, সেমভাবে এখানে আপনাকে তাদের লি টোকেনটা ডোনেট করতে পারবে। তবে সেটা আপনার কোয়ালিটিফুল ভিডিও হতে হবে, ভাইরাল হতে হবে আপনার ভিডিওটা। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।